আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি দেখাবো কিভাবে দ্রুত আপনি আপনার মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজে একটা ছবি বানিয়ে ফেলবেন চটপট করে। সেজন্য যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে আপনাকে। এখানে লিখবেন আপনি cutward cut out pro passport photo মেকারে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটা ইমেজ আপনি চয়েস করে নেবেন। সাপোজ ক্যামেরা থেকে গ্যালারিতে গেলাম। আচ্ছা, ধরুন এই ফটোটাকে আমি পাসপোর্ট সাইজের photo বানাবো, আপলোডে দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে, নেট স্লো। এই যে, আচ্ছা, এখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারবেন। আমি হোয়াইটটা রাখলাম। ড্রেস আপ চেঞ্জ করতে পারবেন এখান থেকে, যে কোনো একটা ড্রেস আপ দিয়ে দিবেন আপনার পছন্দ মতো। হুম জি ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের যে কোনো পাসপোর্ট সাইজের photo ডান করে দিবেন, দিয়ে ডাউনলোড করলেই আপনি এটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমি জাস্ট বোঝার স্বার্থে এটা দিলাম, আপনারা আপনার মতো করে সুন্দর একটা ছবি তুলে নিজেরা এভাবে তৈরি করতে পারবেন নিজের পাসপোর্ট সাইজের ছবি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।